দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার। দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? আমি মৃত্যু লাশ হইলে কে গো আমায় লইবে কুলে? আমি মৃত্যু লাশ হইলে কে গো আমায় লইবে কুলে? কবরে তেরা কেবে আমায় মিল্লাতে তোমার, কবরে তেরা কেবে আমায় মিল্লাতে তোমার। দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? দেওয়ানা দি সেই জনে কেমন প্রাণে আদা তানে, দেওয়ানা দি সেই জনে কেমন প্রাণে আদা তানে। আমি অদমে প্রেমে পাগল কোলে নাও তোমার, আমি অদমে প্রেমে পাগল কোলে নাও তোমার। দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? আমি অদমে দিশাহারা নবী তুমি আমার চোখের মনি নয়ন তারা। আমি অদমে দিশাহারা নবী তুমি আমার চোখের মনি নয়ন তারা। প্রাণ ভরিয়া দুরুদ পড়ি দরবারে তোমার, প্রাণ ভরিয়া দুরুদ পড়ি দরবারে তোমার। দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার। দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার? হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে, হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া। কিসের আশায় রইলি রে মনে মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে, হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া। কিসের আশায় রইলি রে মনে মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া। ধন সম্পদে পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ধন সম্পদে পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোরে রেশমি পোশাক সোনার আংটি, ও তোরে রেশমি পোশাকে সোনার আংটি নিবে স্বজনেরা কুলিয়া। কিসের আশায় রইলি রে মনে মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া। কিসের আশায় রইলি রে মনে।
ভুলিতে পারি না নবী, সইতে আমি পারি না, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ও নবী গো, কত আশা ছিল মনে যাব মদিনা, মনের আশা পূরণ করো নিয়া সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ও নবী গো, কত আশা ছিল মনে যাব মদিনা, মনের আশা পূরণ করো নিয়া সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ভুলিতে পারি না নবী, সইতে আমি পারি না, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ও নবী গো, মদিনাটা কত সুন্দর শুনি লোকের মুখে, মনে লয়ুড়িয়া যাইতাম ডানাতে বর করে রে, কে মনে যাইব সোনার মদিনা। ও নবী গো, মদিনাটা কত সুন্দর শুনি লোকের মুখে, মনে লয় উড়িয়া যাইতাম ডানাতে বরে করে রে, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ভুলিতে পারি না নবী সইতে আমি পারি না, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ও নবী গো, মদিনাটা অনেক সুন্দর না দেখিলাম চোখে, যাওয়ারে তৌফিকে হলে আমি দেখব নয়ন ভরে রে, কে মনে যাইব সোনার মদিনা। ও নবী গো, মদিনাটা অনেক সুন্দর না দেখিলাম চোখে, যাওয়ারে তৌফিকে হলে আমি দেখব নয়ন ভরে রে, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ভুলিতে পারি না নবী সইতে আমি পারি না, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ও নবী গো, দিলুয়ারের মনের আশা ফুরা রাব্বানা, একবারে যদি যাইতাম আমি সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ও নবী গো, দিলুয়ারের মনের আশা ফুরা রাব্বানা, মরণেরই আগে নবী নিয়রে মদিনা, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ভুলিতে পারি না নবী সইতে আমি পারি না, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ও নবী গো, একবার যদি যাইতাম আমি সোনারি মদিনা। মদিনারি পথের দুলি মাখতাম আমার সারা গায়ে, কে মনে যাইব সোনার মদিনায়। ও নবী গো, একবার যদি যাইতাম আমি সোনারি মদিনায়। মদিনারি পথের দুলি মাখতাম আমার সারা গায়ে, কে মনে যাইব সোনার মদিনায়, কে মনে যাইব সোনার মদিনা। ভুলিতে পারি না নবী, সইতে আমি পারি না, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ও নবী গো, কত আশা ছিল আমার যাব মদিনা। মনের আশা পূরণ করনিয়া সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ও নবী গো, কত আশা ছিল আমার যাব মদিনা। মনের আশা পুরাউনিয়া সোনার মদিনায় রে, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা। ভুলিতে পারি না নবী, সইতে আমি পারি না, কে মনে যাইব সোনার মদিনা, কে মনে যাইব সোনার মদিনা।